প্রথম প্রপোজ শূর্পণখার রামকে জানায় এসে, বলে বিয়ে করো আমায়, থাকবো ভালোবেসে। শ্রীরাম বলেন, দূর পাগলি, বউ রয়েছে কাছে, ইচ্ছে হলেও উপায় তো নেই, কয়টা মাথা আছে। শূর্প তখন লক্ষণকে দিল ঝক্কাস ঝাড়ি, ওয়াও ম্যাচো হ্যান্ডসাম হাই, প্রেম করতে পারি? আমার মতো রূপের ডালি তোমায় দেখেই কাত, রাজি হও প্লিজ ও ডার্লিং, মিলুক না চার হাত। লক্ষণ কন মুচকি হেসে, সে উপায় যে ফিকে, কেমন করে ঠকাই বলো ঘরে থাকা স্ত্রীকে। তাছাড়া তো সেবক হয়ে দাদার সঙ্গে থাকি, আমায় শেষে বিয়ে করে সেবিকা হবে নাকি? সীতার সেবা করতে হবে, থাকবে হয়ে দাসী, ভেবে দেখো এখনো কি বলবে ভালোবাসি? রাক্ষসী তাই ভীষণ রেগে হাঁ করে যায় তেড়ে, খাবেই সে যে সীতাকে আজ, ফেলল বুঝি মেরে। লক্ষণ ভাই ভীষণ অ্যালার্ট, করেই দিল তাক, ঘচাত করে ফেলল কেটে শূর্পণখার নাক। তারপর তো সবাই জানেন রাম রাবণের কেস, প্রপোজ দিয়ে শুরু, আহা যুদ্ধ দিয়ে শেষ। বাল্মীকি স্যার সব বলেছেন, বলেননি যে কথা, প্রপোজ করে শূর্পণখাই প্রথম পেল ব্যথা।